তোমার নাম কি?
হাফু।
সাফু।
হ্যাঁ, তার নাম হাফু।
ভালো নাম কি? সাফওয়ান।
হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
ফরিদ বাবা।
দাদার নাম?
মধ্যবর্তী।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, তুমি এখন একটা কবিতা শোনাবে?
কি?
একটা কবিতা শোনাও তো সবাইকে।
আমি আমি হলে আমি হলে আমি হলে আমি হলে জনি জনি শোনাতে পারি।
হুম, হ্যাঁ, জনে জনে শোনাও তো।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth ha ha ha.
সুন্দর, গুড বয়। ওকে, এবার তুমি আহ আরেকটা বাংলা কবিতা তুমি ভালো পারো, সেটা হচ্ছে নটন নটন। নটন নটন পায়রা তুমি কি শোনাতে পারবে?
না,
একটু শোনাও।
আমি তো বলতে পারবো না।
বলো, তুমি যদি বলো তাহলে তুমি পাবে
না, কি পাবো?
একটা মজার জিনিস।
স্পাইডারম্যান পাবো?
হ্যাঁ পাবে, বলো।
কি পাবো?
স্পাইডারম্যান, ওকে, জন্মদিনে তুমি স্পাইডারম্যান পাবে।
এই কি কি বলবো?
নটন নটন বলো।
নতুন নতুন পাড়াগুলি নতুন বেড়েছে। তারপর কি বলবো?
তারপর বলো।
সফল কি পাড়াগুলি
জটন বেঁধেছে, তারপর তারপর
নতুন বেড়েছে। ও পালিয়েছে ছেলে মেয়ে নাইতে নেমেছে, সে নাইতে নেমেছে।
ওপারেতে নাইতে নেমেছে। হ্যাঁ, তারপর দুই,
দুই দলে
হুম বলো,
দুই দলে কাঠটা
দুই ধারে দুই রুই কাতলা।
বেশি উঠেছে।
তারপর বলো,
তারপর কে দেখেছে কে দেখেছে দাদা দাদা দাদা
তারপর
দাদা হাতে কলম ছিল, চুল মেরেছিল।
তারপর ও বজ্র লিখেছিল। আচ্ছা, তুমি না একটা গান পারো?
কি গান?
তুমি না একটা গান পারো?
কি গান?
ওই যে কি জানি গান গাও একটা।
বাংলা
হ্যাঁ,
বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ তো আমাদের দেশের নাম। ওই যে একটা গান পারো না, আখ খেতে, বলো তো।
কি? আকাশে সাগর বন্দি বন্দি মাছ নারীর কাছে, পুরুষ বন্দি গোলায় ভালো মাছ, আমার সখী গো মন ভালো না।
আর কি পারো, আর কি গান পারো তুমি?
বাংলাদেশ গান।
বাংলাদেশ গান। আচ্ছা ঠিক আছে, সবাইকে বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি।
দোয়া করবেন, মানুষ মতন মানুষ হবো না আমি, আমি আমি হেলিকপ্টার পাবো।
হবা হেলিকপ্টার হবা, মানে হেলিকপ্টার ড্রাইভার হবা, মানে পাইলট হবা আর বড় হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটাই তো মানুষের মতো মানুষ হওয়া মানেই ভালো হওয়া, গুড বয় হওয়া। ওকে, আচ্ছা, আর বলো আমাদেরকে লাইক করবেন, তারপর
হ্যাঁ। লাইক করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব কি করবেন? সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব
আর কি করবেন? শেয়ার করবেন।
শেয়ার করবে আমাদের
আচ্ছা, আর আমাদের সাথেই থাকবেন।
সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, বাই দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, বাই, সালাম,
তুমি নতুন শিখছো না কি একটা? ওই যে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।